যেহেতু আপনি এই ভিডিওতে ক্লিক করেই ফেলেছেন, তার মানে আপনি কাজটি শিখতে চান। আর আমি আপনাকে বলে রাখি, আপনি যদি একটি কাজ করেন তাহলে এই ভিডিওটি দেখার পর আপনার অন্য কোনো ভিডিও দেখা লাগবে না, আর সেটি হলো ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। অতএব ভিডিওটি টানাটানি না করে দেখতে থাকুন, তাহলে শিখতে পারবেন। তো গাইস, এখন আমরা এই socket টি wiring করব। তো এগুলো wiring করা খুবই সহজ। তো যখন আমরা এটি উল্টো করব, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পয়েন্ট দেয়া আছে। এখানে দুটি হচ্ছে সুইচের, আর বাকি যে তিনটি আছে এগুলো হচ্ছে socket এর পয়েন্ট। তো আমরা যদি এই জিনিসটি ভালোভাবে লক্ষ্য করি, দেখতে পাচ্ছেন এখানে একটি এল পয়েন্ট আর একটি হচ্ছে এন পয়েন্ট। এল মানে হচ্ছে লাইন, অর্থাৎ এখানে আমরা ফেজটা কানেকশন করব, আর এন মানে নিউট্রাল, এখানে আমরা নিউট্রাল লাইনটি কানেকশন করব। আর এখানে দেখতে পাচ্ছেন আরেকটি চিহ্ন দেওয়া আছে, এটি হচ্ছে আর্থিংয়ের, অর্থাৎ এই টার্মিনাল মধ্যে আমরা আর্থিং লাইনটা কানেকশন করব। তো আমরা যদি এই এল টার্মিনাল মধ্যে ডাইরেক্ট ফেজ লাইনটি কানেকশন দিয়ে দিই, তাহলে কি হবে, যখন আমরা সুইচটি অন অফ করব তখন এটি কাজ করবে না, অর্থাৎ এই socket এর মধ্যে সবসময় কারেন্ট থাকবে যদি আমরা এই এল টার্মিনালের মধ্যে ডাইরেক্ট ফেজটি কানেকশন দিয়ে দিই। আর যদি আমরা এই সুইচের মাধ্যমে এখানে কানেকশনটি দিই, তাহলে কি হবে, সুইচের মাধ্যমে আমরা socket টি অন অফ করতে পারবো। এগুলো হচ্ছে মেন লাইন, এখানে লালটি ফেজ, কালোটি নিউট্রাল, অর্থাৎ লালটি আমরা এই এল টার্মিনালের মধ্যে কানেকশন করব। তবে এটা আমরা ডাইরেক্ট এখানে কানেকশন করব না, এটা আমরা সুইচের মাধ্যমে কানেকশন করব। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছেন সুইচের মধ্যে দুটি টার্মিনাল রয়েছে, আমরা এই দুটির যে কোনো একটির মধ্যে এই লাল তারটি লাগিয়ে নিব। চাইলে উপর টার্মিনাল কানেকশন করতে পারি অথবা নিচে টার্মিনাল কানেকশন করতে পারি। তো আমি উপর টার্মিনালের মধ্যে এই লাল তারটি কানেকশন দিয়ে দিচ্ছি। তো কানেকশন করার সময় অবশ্য আপনারা এই তামাগুলো এভাবে বাঁকা করে তারপর এটা কানেকশন দিবেন। যদি আপনারা ডাইরেক্ট এভাবে কানেকশন দিয়ে দেন, তাহলে যখন আপনারা স্ক্রুটি দিবেন এই তারগুলো ভিতর থেকে কেটে যাবে। তো অবশ্যই আপনারা তারগুলো এভাবে বাঁকা করে তারপর এটি লাগাবেন। তো আমরা এই লাইনটি ভালো করে টাইট দিয়ে নিব যাতে কোনো লুজ কানেকশন না থাকে। যদি লুজ কানেকশন থাকে তাহলে socket গুলো পুড়ে যেতে পারে। তো আমরা অবশ্যই লাইনগুলো ভালো করে টাইট দিব। সুইচের উপর টার্মিনালে আমরা এই ফেজ লাইনটি কানেকশন দিয়ে দিছি, চাইলে আপনারা নিচে টার্মিনালেও কানেকশন দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আমরা এই লাইনটি সুইচ করে এল পয়েন্টের মধ্যে কানেকশন করব। এর জন্য আমাদেরকে একটি তার নিতে হবে। এরকম সাইজের আমরা একটি তার কেটে নিব। তো আমি দেখতে পাচ্ছেন এখানে তামাগুলো বাঁকা করে নিয়েছি। তো আমরা সর্বপ্রথম তারের এক প্রান্ত সুইচের বাকি যে পয়েন্টটি আছে সেটির মধ্যে লাগিয়ে নিব। তো এই তারের বাকি প্রান্ত আমরা এল যে পয়েন্টটি আছে এই পয়েন্টের মধ্যে কানেকশন দিয়ে দিব।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ফেজ লাইনটি সুইচের মধ্যে কানেকশন করেছি, আর এখান থেকে আমরা একটি তার মাধ্যমে সুইচ করে এই লাইনটি এল যে পয়েন্টটি আছে এই পয়েন্টের মধ্যে কানেকশন দিয়ে দিছি। তো এখন এন যে পয়েন্টটি আছে এই পয়েন্টের মধ্যে আমরা নিউট্রাল লাইনটি কানেকশন দিয়ে দিব। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এন পয়েন্টটির মধ্যে নিউট্রাল লাইনটি কানেকশন দিয়ে দিছি। কখনো যদি আপনার এই socket এর সুইচটি নষ্ট হয়ে যায় তখন আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এই লাইনটি এভাবে করে কানেকশন না দিয়ে আপনি ডাইরেক্ট ফেজ লাইনটি এল পয়েন্টের মধ্যে কানেকশন দিয়ে দিবেন। এন পয়েন্টের মধ্যে নিউট্রালটি সরাসরি কানেকশন থাকবে, শুধু আপনি এই সুইচ থেকে লাইনটি খুলে এল পয়েন্টের মধ্যে কানেকশন দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে যদি আপনার এই সুইচটি নষ্ট হয়ে যায়। আর যদি সুইচটি ভালো থাকে তাহলে এভাবে কানেকশন দিবেন। আর বাকি যে টার্মিনালটি আছে এটি হচ্ছে আর্থিংয়ের জন্য। আপনি যদি এটি একটি মাল্টিপ্লাগ হিসেবে ব্যবহার করে থাকেন তাহলে এখানে আপনার আর্থিং দেওয়ার প্রয়োজন নেই। আর যদি আপনি এটি বাসা বাড়ির মধ্যে ব্যবহার করে থাকেন তাহলে সেখানে যে আর্থিং লাইন থাকবে সেটা আপনি এখানে কানেকশন দিবেন। তো এখন আমরা এই বোর্ডের মধ্যে এই socket টি কানেকশন করব। তো বসানোর পর আমরা এটি স্ক্রুর মাধ্যমে লাগিয়ে নিব। তো এখন আমরা এই socket টির মধ্যে লাইন দিয়ে টেস্ট করে দেখব। তো গাইস আমি এই socket এর মধ্যে লাইন দিয়ে দিছি, যখন সুইচটি অন করব তখন এই লাইটটি জ্বলবে। তো গাইস আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিব। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।